দীর্ঘদিনের সমস্যা ছিল, আর সেই সমস্যার অবশেষে সমাধান। calcutta news বা সিএনের সম্প্রচারিত খবরের জেরেই নড়েচড়ে বসল প্রশাসন।
জাতিগত শংসাপত্র জাল জানিয়ে দীর্ঘ প্রায় ৩ বছর ধরে সমস্যায় পড়েছে মালদার চাঁচল ২ নম্বর ব্লকের কাপাসিয়ার নুনিয়াপাড়ার তপশিলি জাতিভুক্ত প্রায় ১২ থেকে ১৫ জন পড়ুয়া। তপশিলি জাতিভুক্ত হওয়া সত্ত্বেও মিলছে না স্কলারশিপ, এমনকি বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত। এই খবর সিএনএ সম্প্রচারের পর নড়ে চড়ে বসে প্রশাসন। দ্রুত সমাধানের আশ্বাস প্রশাসনের। খুশি পড়ুয়ারা, সিএনকে ধন্যবাদ জানিয়েছেন সকলে।
কয়েক বছর ধরে আমাদের সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট অবৈধ বা জাল ছিল। তার আমরা এই আগামীকাল, গতকাল সিএন নিউজের দ্বারা করেছিলাম। তার আজকে বিডিও অফিসে আসলাম। খবরের পর আমাদেরকে বিডিও সাহেব ডেকেছে।
আচ্ছা, তারপর
আমরা এখানে এসেছি। তারপরে এখন সমাধান করার বিডিও সাহেব আমাদের সমাধান করেছে।
করেছে।
নতুন করে আবার নতুন করে মানে জমা দিতে বলেছে, তারপরে হয়ে যাবে বলছে সমাধান।
আমাদেরকে বলেছে যে গত মঙ্গল মানে আগামী মঙ্গলবার আমাদের সব কাগজপত্র নিয়ে আসতে সম্পূর্ণ সঠিকভাবে। আর সেটা মানে আশ্বাস দিয়েছে একটা যে নতুন করে ভালো করে হয়ে যাবে। এটার জন্য আমরা সিএন নিউজকে মানে ধন্যবাদ জানাই।
শুক্রবার উপভোক্তাদের সঙ্গে দেখা করেন বিডিও ও দায়িত্বে থাকা আধিকারিক। মিলেছে নতুন করে শংসাপত্র দেওয়ার আশ্বাস। আগামী মঙ্গলবার তপশিলি জাতিভুক্ত ১৫ পড়ুয়াকে ডেকে পাঠানো হয়েছে ব্লক অফিসে।
সিএন নিউজের এসেছে, তার আমাদের আজকে বলেছে কাগজ এই ভুল ছিল, তো ওখানে ঠিক মানে ওখানে জমা দিব। আমাদেরকে মঙ্গলবার, আগামী মঙ্গলবার ডেকেছে, আসবো, ওখানে জমা দিব, তারপর তাই আমাদের বলেছিল।
প্রশাসনিক আধিকারিকরা সহযোগিতা করলো,
হ্যাঁ,
কেমন লাগছে?
এখন অনেক ভালো। সিএন ধন্যবাদ জানাই।
স্কলারশিপের জন্য যে আমার মেয়ে ফর্ম ফিল আপ করতে যায়, সেটাতে ফর্ম ফিল আপ হয় না বলে একটা ডুপ্লিকেট আছে। সঙ্গে সঙ্গে আমরা তো জানতাম না যে ডুপ্লিকেট, তখন আমরা তদন্ত করে দেখলাম অরিজিনালি ডুপ্লিকেট। তারপরে এত দূর আজকে। তবে সিএন নিউজকে ধন্যবাদ জানাবো, উনি এই জিনিসগুলো ওনারাই তুলে ধরেছেন আর ওনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বলেই কিন্তু আজকে প্রশাসন সব ঠিকঠাক করে কাজ করে দেবে বলে আশ্বাস দিয়েছেন।
প্রশাসন সূত্রে জানানো হয়েছে, ২০২০ সালে পোর্টাল থেকে এই সমস্ত নাম মুছে যায়, তাতেই এই সমস্ত সার্টিফিকেটগুলো বৈধতা হারায়। সমস্যায় পড়েন পড়ুয়ারা। সমাধানের জন্য দ্রুত কাজ শুরু হয়েছে ব্লক দপ্তরে।
সমস্যার কিন্তু অবশেষে সমাধান হলো। আমরাও চাই প্রশাসন মানবিক হোক, প্রশাসন যে সমস্ত বঞ্চিত ছাত্রছাত্রী রয়েছে তাদের পাশে দাঁড়াক। সিএন শুধুমাত্র মানুষের জন্য, মানুষ ছাড়া কাউকে চিনি না, মানুষের জন্য মানুষের পাশে। মালদাহের চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.